রিক্সা চালকদের একটা Somabesh হচ্ছে, সেখানে একটা বড় ধরনের চ্যানেল নাই যে আপনারা এসেছেন, আপনারা যারাই আসছেন, ছোট হন বড় হন, আমি মনে করি আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। তাই বলবো আপনাদের ক্যামেরা, আপনাদের সবাইকে স্যালুট। কারণ আজকে বড় ইউটিউব চ্যানেল, ছোট ইউটিউব চ্যানেল সবাই আসে, কিন্তু আজকে আমাদের কথা কেউ বলে না। আমাদের কথা বলে শুধুমাত্র আপনারা যারা আছেন এই শ্রেণীর মানুষ, আপনারা গরিব, আর তাই আপনারা জানেন গরিবের দুঃখ, তাই আপনারা পাশে আসেন। কারণ আপনাদের কোনো চার চাকা গাড়ি নাই, কারোর হয়তো বা আছে, কারোর নাই। বড় বড় চার চাকা গাড়িওয়ালারা ওই দেখেন বড় বড় ব্যানার করে ডিজে গান হচ্ছে, সেখানে আছে। আপনারা আছেন সত্যের সন্ধানে। আমি বলবো সত্যিকার অর্থে আমি দোয়া করি আপনারা যেন আগামী বড় চ্যানেল পেয়ে যান এবং আপনার বড় চ্যানেল আপনাদের হোক, আমরা এটা দোয়া করি। আর আমি বলবো আপনারা এই গরিবকে নিয়ে যে কথা বলছেন, আমাদের সামনে দুইটা ক্যামেরা ধরছেন, এই জন্যে আমাদের বাংলাদেশের যত শ্রমিক আছে এই শ্রমিকের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ। আজকে একটা কথা বলতে চাই, আজকে সারাদিন অক্লান্ত পরিশ্রমের পরে আমি একটা বক্তব্য শুনলাম। আজকে সেই বক্তব্যই আমার মন অনেক খুশি হয়ে যায়, যে বক্তব্যটা সম্ভবত জামাতের আমির সাহেব উনি বক্তব্য দিয়েছে। উনি বলেছে যে এই রিক্সা চালক ওনাদের গায়ে, ওই শ্রমিকের পক্ষে কথা বলেছে, শ্রমিকের গায়ের গন্ধ আমার কাছে যেন আতরের গন্ধ। তাই স্যালুট জানাই আপনাকে। আপনি যদি আপনার মনের কথা হয়, আমি মনে করি জনগণ আপনাদেরকে সাপোর্ট করবে। আর যদি আপনার মন কাঁপানো বক্তব্য হয়, জনগণ আপনাদেরকে পক্ষে যাবে না। তাই বলবো আপনারা যে যেখানে আছেন সবাই সত্যের পক্ষে কথা বলবেন আর সবাই প্রতিবাদ করে তুলবেন। আজকে দুঃখের বিষয়, আজকে আমার সবচেয়ে একটা বড় কষ্ট লাগলো, এক মিডিয়া ভাই আমাকে কার্ড দিল আর একটা দুঃখের কথা বললো এবং তার একটা ভিডিও ফুটেজ দেখালো যে আজকে শ্রমিক দিবস, একটা ব্যানারে নেতারা যাইতেছে, সেখান থেকে একটা রিক্সাওয়ালা যাচ্ছে, সেই রিক্সাওয়ালাকে থাপ্পড় মারে। আমি প্রতিবাদ জানাতে চাই ওই নেতাকে, আজকে আপনি শ্রমিক না কি? তাহলে আপনি এক শ্রমিক হয়ে আর এক শ্রমিককে কেন মারেন? আজকে আমাদের প্রতিবাদ করার কোনো লোক নাই, তাই আমি ছোটোখাটো, আমি আপনাদেরকে ছোট করছি না, আমি আপনাদের অনেক বড় মনে করছি। কারণ এক কথায় বলে, একটা তীর গুলতে হাজার কাক, হাজার কাক এক তীর গুলতি, যদি হাজার কাক যায় একটা গুলতি মারা হয় কাক চলে যায়। তাই আপনারা ছোটোখাটো মিডিয়া যাই হন, আপনাদের ছোট বলছি না, আপনারা সাথে সাথে লাইভ দেবেন, যে যতই যা করুক আপনারা দেখবেন না। শুধু তাই না, আপনারা এই ভিডিও যারা দেখবেন, সাধারণ মানুষ রোডে যদি কোনো রিক্সাওয়ালার প্রতি, সাধারণ মানুষের প্রতি অন্যায় অপচার হয়, আপনারা সাথে সাথে লাইভ চালু করবেন, দেশের লোক জানতে পারবে, তাহলে দেশে আমাদের শান্তি আসবে। প্রতিবাদ যদি না করি আমাদের দেশে কখনো প্রতিবাদ হবে না, শান্তি আসবে না। তাই বলবো আপনারা সবাই একত্রবদ্ধ থাকবেন।
আমরা কিন্তু বর্তমান সময় দেখেছি কেউ নির্বাচনের পাগল, কেউ অর্থের পাগল, এক একজন এক এক রকম পাগল, কিন্তু আমরা শুধুমাত্র পাগল। আমরা চাই বর্তমান সময় যে নির্বাচনী ঝামেলা চলছে, আবার সেই কথায় যাই, আমরা চাই আগে, আমি ব্যক্তিগত হিসাবে উপনির্বাচন, সরি, ইউনিয়ন পর্যায়ে নির্বাচন। যদি বলেন হ্যাঁ ভাই প্রশ্ন আছে, আপনি নির্বাচন কেন চাচ্ছেন? এখন যদি মনে করেন আপনার এমপি ভোট হয় সাধারণ, তাহলে হয়তো আবার রাজপথে ঝগড়া ঝামেলা হতে পারে। আমরা গরিব মানুষ, আমরা এই সমস্ত ঝামেলা চাই না। আমরা চাই শান্তিভাবে, শান্তপূর্ণভাবে আমরা চলবো, আপনারাও চলবেন। আর যদি দেশ শান্তি থাকে, জনগণ শান্তি থাকে, দেশ শান্তি থাকবে, সব কিছু।